আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? এখন বেলা পেজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এখন আপনারা যেই সিনারিটি দেখতাছেন, বেক্সিমকো হেড অফিসের সামনের সিনারি, এটি খুব সুন্দর জায়গা। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর সামনে বিভিন্ন পশু পাখি, মাছ, হরিণ, মানে অনেক কিছুই আছে, সব কিছুই দেখতে পারবেন পরের ভিডিওতে। এই ভিডিওতে শুধু আপনাদেরকে হেড অফিসের সামনে যে সুন্দর বাগান আছে সেই বাগানটি আমি দেখাইতাছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আপনারা। আমার মনে হয় ভালো লাগবে, আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আসলে এটি ভিডিও করে ছাড়ার অনুমতি নাই, যেহেতু আমি চাকরি করি এখানে, তাই আমার ভালো লাগলো। আমার মনে হইলো যে একটু ভিডিও করি, আমার দর্শকদেরকে দেখাই। ঠিক আছে, দেখতে থাকুন। ওই যে বাম পাশে দেখুন, খুব সুন্দর লাঞ্চ করার জন্য টেবিল। এটি কিন্তু বেতের, সম্পূর্ণ বেতের চেয়ার। এই যে এখানে আছে প্লাস্টিকের চেয়ার। এই যে আরও জায়গা রয়েছে দেখেন, খুব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন।